ইমাম শামসুদ্দিন জাহাবি রহিমাহুল্লাহ তদীয় গ্রন্থ আল উল্লেখ করেছেন মুসা আলী ইসালামের কাছে এক মহিলা আসলেন আসার পর মুসা আলী ইসালামকে মহিলাটি বলছে ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আমি এমন অপরাধ করেছি এমন গুনা করেছি প্রতিপালক আল্লাহ তালাকে আমার সে গুণা আল্লাহকে আমার সে গুনাহ মাফ করবে নাকি মোসা আলী ইসলাম বলছে ও মহিলা কেমন গুণা করেছ আর তোমার গুনাটা কেমন বিশাল গুণা যদি তুমি সেটা আমাকে ডিটেলস বলতে তাহলে ভালো হতো আবার ভাইয়েরা মহিলাটি বলছে ইয়া নবী আল্লাহ হে আল্লাহর নবী আমি বা বিচার করেছি জেনা করেছি জেনা করার পর বাচ্চা আমি গর্ভবতী হয়েছি অতপর বাচ্চা প্রসব করেছি নবী হে বাচ্চা প্রসব করার পর সে নিষ্পাপ মাসুম বাচ্চাটাকে ফাকাতালাহু আমি নিজের হাতেই সে বাচ্চাকে হত্যা করেছি ও নবী আল্লাহ তাআলা আমার কি গুনাহ ক্ষমা করবে নাকি আমাকে কি প্রতিপালক মাফ করবে কিনা মুসা আলাইহিস সালাম বলছে ও মহিলা অনতি বিলম্বে আমার দরবার থেকে তুমি বেরিয়ে যাও কেননা বেশিক্ষণ যদি তুমি আমার দরবারে থাকো তাহলে প্রতিপালকের পক্ষ থেকে আল্লাহ তালার পক্ষ থেকে আগুন এসে তোমাকে আমাকে শ্রদ্ধা আল্লাহ তালার পক্ষ থেকে আগুন এসে আমাদের উভয়কে জ্বালিয়ে দিবে মহিলা তুমি চলে যাও প্রতিপালক আল্লাহ তালা তোমার গুণা ক্ষমা করবে না আমার গায়েরা মহিলাটি ভারাক্রান্ত হৃদয় নিয়ে তিনি চলে গেলেন তিনি যখন চলে গেলেন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আসলেন আসার পর জিবরিল আলী ইসালাম মুসা আলী ইসালামকে বলছে নবী হে আপনি কেন মহিলাটিকে বিতাড়িত করলেন আপনি কেন মহিলাটিকে মহিলাটিকে তওবার কথা না বলে কিভাবে তওবা করলে আল্লাহ তাআলা কবুল করবে সেটা না বাতলিয়ে দিয়ে মহিলাটিকে কেন তুমি আপনি কেন তিরস্কার করলেন আল্লাহ তাআলা বলেছে পৃথিবীর মধ্যে ওই মহিলার চেয়ে আল্লাহ তাআলার কাছে নিকৃষ্ট মানুষ রয়েছে আমার ভাইয়েরা মুসা আলাইহিস সালামের কৌতূহল জাগলো জাগার পর তিনি জিব্রাইল আলাইহিস সালাম বলছেই হে জিব্রাইল আল্লাহ তাআলার কাছে এই ব্যভিচারী ব্যভিচারিণী মহিলা জেনা করেছে বাচ্চা প্রসব করেছে সে বাচ্চাকে নিজে হত্যা করেছে এই অপরাধের চেয়ে ওকে আল্লাহ তালার কাছে বড় অপরাধী কেউ আছে কি আছে সেটা আমাকে বলেন আমার ভাইরা তখন জিব্রাইল আলাইহিস সালাম বলছে আল্লাহ তালার কাছে ওই ব্যক্তি ওই মহিলার চেয়েও নিকৃষ্ট আল্লাহ কাছে ওই ব্যক্তি সব থেকে নিকৃষ্ট সে যে ব্যক্তি তারিকা কাজ ছাড়া আমি যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ করে না ওই ব্যক্তি হচ্ছে ওই মহিলার চেয়েও নিকৃষ্ট